শহরের পিচ ঢালা রাস্তাগুলিতে জীবনের গতিময়তা কখনো থেমে থাকে না। প্রতিদিন সহস্রাধিক গাড়ি অবিরাম ছুটে চলে, লাখ লাখ মানুষ নিজ নিজ গন্তব্যের সন্ধানে এগিয়ে যায়। কিন্তু কখনো কখনো এক নিমেষে এক অপ্রত্যাশিত ঘটনায় জীবনের দিক এমনভাবে পাল্টে যায় যা কেউ কল্পনাও করতে পারে না। যেখানে মৃত্যু আর জীবনের মাঝে কেবল এক মুহূর্তের ব্যবধান, সেখানেই মানবতার এক ক্ষুদ্র দৃষ্টান্ত, এক নিঃস্বার্থ আত্মত্যাগ কারো সম্পূর্ণ জীবন বদলে দেয়। এই কাহিনী এক সাধারণ ট্যাক্সি চালকের, যে নিজের রক্ত দিয়ে এক আহত বিদেশিনী পর্যটকের জীবন বাঁচিয়েছিল। এরপর সে যা করেছিল তা শুনলে আপনার বিস্ময় জাগবে। এটি কেবল জীবন বাঁচানোর একটি কাহিনী নয়, বরং আত্মত্যাগ, বিশ্বাস এবং মানবতাবাদের এমন এক উপাখ্যান যা আপনাকে ভাবিয়ে তুলবে যে সত্যিকারের সম্পদ কী। মুম্বাইয়ের অত্যন্ত ব্যস্ত জীবনে, যেখানে প্রতিদিন নতুন স্বপ্ন জন্ম নিত এবং ভেঙে যেত, সেখানে বিক্রম নিজের পুরনো ট্যাক্সি নিয়ে প্রতিদিনকার লড়াই চালিয়ে যেত। তার বয়স প্রায় ৩৫ বছর ছিল, কিন্তু তার মুখে ক্রমবর্ধমান বয়স আর গুরুদায়িত্বের গভীর ছাপ স্পষ্ট হয়ে উঠেছিল। বিক্রম একজন সহজ সরল, কঠোর পরিশ্রমী এবং সৎ মনের মানুষ ছিল। তার কোনো বড় ডিগ্রি ছিল না, কিন্তু তার হৃদয়ে বড় বড় স্বপ্ন ছিল। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল তার বৃদ্ধা মা শোভা দেবী এবং ছোট বোন মিশাকে একটি উন্নত জীবন দেওয়া। শোভাদেবী প্রায়শই অসুস্থ থাকতেন এবং বোনের বিয়ের সমস্ত দায়িত্ব তার কাঁধেই ছিল। বিক্রম দিনরাত অক্লান্ত পরিশ্রম করত, কিন্তু মুম্বাইয়ের মতো একটি শহরে দুবেলার আহার জোগাড় করাও সহজ ছিল না। সে প্রায়ই রাতে নিজের ট্যাক্সিতেই ঘুমিয়ে পড়ত, যাতে ঘরের ভাড়া সাশ্রয় করতে পারে। তার জীবনে কোনো বিশেষ চাকচিক্য ছিল না, কেবল ছিল এক অন্তহীন সংগ্রাম। কিন্তু বিক্রম কখনো হাল ছাড়েনি। তার দৃঢ় বিশ্বাস ছিল যে একদিন তার কঠোর পরিশ্রম অবশ্যই সাফল্য নিয়ে আসবে।
বিক্রমের ট্যাক্সির একটি নির্দিষ্ট স্ট্যান্ড ছিল, যেখানে সে নিয়মিতভাবে যাত্রীর জন্য অপেক্ষা করত। নিজের প্রতিবেশী এবং স্ট্যান্ডের অন্যান্য চালকদের মাঝে সে তার সততা এবং সাহায্য করার স্বভাবের জন্য সুপরিচিত ছিল। শহরের অন্য প্রান্তে এক বিলাসবহুল হোটেলে এলিনা নামে একজন বিদেশিনী পর্যটক অবস্থান করছিলেন। এলিনার বয়স প্রায় ৩০ বছর ছিল এবং তিনি একজন নামকরা সাংবাদিক ছিলেন। ভারতের সংস্কৃতি, এখানকার মানুষ এবং তাদের জীবনযাত্রার উপর ভিত্তি করে একটি তথ্যচিত্র তৈরি করার জন্য তিনি ভারতবর্ষে এসেছিলেন। এলিনা স্বাধীন মতবাদে বিশ্বাসী একজন মহিলা ছিলেন, যিনি নিজের জীবনকে নিজের পছন্দমতো পরিচালনা করতে ভালোবাসতেন। তিনি পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করেছেন, কিন্তু ভারতের বৈচিত্র্য এবং আধ্যাত্মিকতা তাকে সবসময় আকর্ষণ করত।
তিনি বিভিন্ন মানুষের সাথে মিশতে, তাদের সঙ্গে কথা বলতে এবং তাদের জীবনের গল্প শুনতে ভালোবাসতেন। এলিনা ভারতের মানুষদের খুব পছন্দ করতেন, বিশেষত তাদের সরলতা এবং অতিথি আপ্যায়নের। তিনি প্রায়ই শহরের সংকীর্ণ গলিগুলোতে ঘুরে বেড়াতেন, মানুষের সঙ্গে কথা বলতেন এবং তাদের জীবনকে বোঝার চেষ্টা করতেন। এলিনা তার তথ্যচিত্রের জন্য দেশের অনেক শহর ভ্রমণ করেছেন। মুম্বাইয়ে তিনি তার শেষ গন্তব্য স্থির করেন। এখানে তার কিছু গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নেওয়ার এবং কিছু ঐতিহাসিক স্থানের দৃশ্য ধারণ করা ছিল। নিজের কাজের প্রয়োজনে তার প্রায়শই ট্যাক্সির দরকার হতো। হোটেলের কর্মীরা তাকে কিছু নির্দিষ্ট ট্যাক্সির নম্বর দিতেন, অথবা তিনি রাস্তা থেকে যে কোনো একটি ট্যাক্সি ডেকে নিতেন। এই সময় পর্যন্ত কোনো ট্যাক্সি চালককেই তিনি ব্যক্তিগতভাবে চিনতেন না।
একদিন এলিনা তার তথ্যচিত্রের জন্য একটি পুরনো বাজারে শুটিং করছিলেন। বাজারে প্রবল ভিড় ছিল এবং চারিদিকে প্রচুর কোলাহল ছিল। এলিনা তার দলের সঙ্গে কাজ করছিলেন যখন হঠাৎ একটি দ্রুতগামী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বাজারের ভিড়ের মধ্যে ঢুকে পড়ল। চারপাশে আর্তনাদ শুরু হয়ে গেল। মানুষ নিজেদের জীবন বাঁচাতে এদিক ওদিক দৌড়াতে লাগল। এলিনাও দৌড়ানোর চেষ্টা করছিলেন যখন একটি তীব্র ধাক্কায় তিনি মাটিতে পড়ে গেলেন। তার মাথা থেকে রক্ত ঝরছিল এবং তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। তার দলের সদস্যরা তাকে তোলার চেষ্টা করছিল, কিন্তু ভিড় এতটাই বেশি ছিল যে তারা কোনো কিছুই করতে পারছিল না। সেই মুহূর্তে বিক্রম নিজের ট্যাক্সি নিয়ে সেই বাজার দিয়েই যাচ্ছিল। সে সেদিন একজন যাত্রীকে নামিয়ে তার স্ট্যান্ডে ফিরছিল। সে দেখল যে বাজারে হুলস্থুল করে গেছে এবং মানুষ দিশাহারা হয়ে ছুটছে। সে নিজের ট্যাক্সি থামিয়ে বাইরে নামল। সে দেখতে পেল যে একজন বিদেশি মহিলা মাটিতে পড়ে আছেন এবং তার মাথা থেকে রক্ত ঝরছে। বিক্রম দ্রুত সেই মহিলার কাছে ছুটে গেল। সে দেখল যে তিনি অজ্ঞান হয়ে আছেন। বিক্রমের বুক খুব দ্রুত স্পন্দিত হতে লাগল। তার মনে হল যে সেই মহিলার জীবন বিপদে। সে এক মুহূর্তও নষ্ট না করে এলিনাকে তুলে নিজের ট্যাক্সিতে বসিয়ে দিল। এলিনার দলের সদস্যরাও তার সঙ্গে ট্যাক্সিতে উঠে বসল। তারা বিক্রমের নাম জানত না, কিন্তু তার তৎপরতা এবং সাহায্যের মনোভাব তাদের খুব প্রভাবিত করল। বিক্রম নিজের ট্যাক্সিকে দ্রুত হাসপাতালের দিকে নিয়ে গেল। পথিমধ্যে সে এলিনাকে জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করল, কিন্তু এলিনা অজ্ঞানই ছিলেন। বিক্রমের বুক ভয়ে কেঁপে উঠল। তার মনে হল যে যদি এলিনার কিছু হয়ে যায়, তাহলে সে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। সে তীব্র গতিতে ট্যাক্সি চালাচ্ছিল। ট্রাফিক জ্যামের মধ্যেও সে পথ তৈরি করছিল। সে জানত যে প্রতিটি মুহূর্ত মূল্যবান।
হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বিক্রম এলিনাকে জরুরি বিভাগে ভর্তি করাল। ডাক্তাররা তৎক্ষণাৎ এলিনার চিকিৎসা শুরু করলেন। বিক্রম বাইরে অপেক্ষা করছিল। এলিনার দলের সদস্যরাও সেখানে উপস্থিত ছিল। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন এবং বললেন, রোগীর অবিলম্বে রক্তের প্রয়োজন। তার রক্তের গ্রুপ খুবই বিরল, ও নেগেটিভ, আর এই মুহূর্তে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুদ নেই। বিক্রমের বুক কেঁপে উঠল। তার মনে হল যে এলিনার জীবন ঝুঁকির মুখে।
ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনাদের মধ্যে কি কারোর রক্তের গ্রুপ ও নেগেটিভ আছে? এলিনার দলের সদস্যরা একে অপরের দিকে তাকাল। কারোর রক্তের গ্রুপ ও নেগেটিভ ছিল না। ডাক্তার বললেন, যদি আমরা এখনই রক্ত না পাই তাহলে রোগীকে বাঁচানো কঠিন হবে। বিক্রম এক মুহূর্ত নষ্ট না করে বলল, আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ, আমি রক্ত দিতে সম্পূর্ণ প্রস্তুত। ডাক্তার এবং এলিনার দলের সদস্যরা অবাক হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে একজন সাধারণ ট্যাক্সি চালক কোনো দ্বিধা ছাড়াই রক্ত দিতে রাজি হয়েছে। ডাক্তার বিক্রমকে দেখলেন, তার পোশাক মলিন ছিল এবং তাকে ক্লান্ত দেখাচ্ছিল। ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনি কি ঠিক আছেন? আপনি কি কিছু খেয়েছেন? বিক্রম বলল, হ্যাঁ, আমি ঠিক আছি। আপনি শুধু আমার রক্ত নিয়ে নিন, আমাকে এই মহিলার জীবন বাঁচাতে হবে। ডাক্তার বিক্রমকে ব্লাড ব্যাংকে নিয়ে গেলেন। বিক্রম কোনো ভয় ছাড়াই নিজের রক্ত দিল। তার মনে হল যে যদি সে একটি জীবন বাঁচাতে পারে তবে তার আর কিছু দরকার নেই।
রক্ত দেওয়ার পর বিক্রম কিছুটা দুর্বলতা অনুভব করছিল, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল। তার মনে হল যে সে এলিনার জীবন বাঁচিয়ে দিয়েছে। ডাক্তার বিক্রমকে ধন্যবাদ জানালেন এবং বললেন, আপনি একটি খুব বড় কাজ করেছেন, আপনি একটি জীবন বাঁচিয়েছেন। বিক্রম হেসে বলল, আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি। এলিনার দলের সদস্যরা বিক্রমের নাম জানতে চাইল, কিন্তু বিক্রম বিনীতভাবে এড়িয়ে গেল। সে বলল, আমার নাম বিক্রম, আমি এখানেই মুম্বাইয়ে ট্যাক্সি চালাই। এবার আমাকে আমার যাত্রীদের দেখতে যেতে হবে। বিক্রম নিজের ট্যাক্সি নিয়ে চলে গেল। তার মনে হল যে সে একটি খুব বড় কাজ করেছে। সে খুশি ছিল যে এলিনার জীবন বেঁচে গেছে। সে তার জীবনে ফিরে এলো, নিজের ট্যাক্সি চালাতে লাগল, নিজের মা শোভাদেবী এবং বোন মিশার যত্ন নিতে লাগল। তার মনে হল যে সে কেবল তার কর্তব্য পালন করেছে এবং তার কোনো পুরস্কারের প্রয়োজন নেই। কয়েকদিন পর এলিনার জ্ঞান ফিরল। তিনি জানতে পারলেন যে একজন ট্যাক্সি চালক নিজের রক্ত দিয়ে তার জীবন বাঁচিয়েছেন। এলিনা বিস্মিত হলেন। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তার মনে হল যে এসবই একটি স্বপ্ন। তিনি তার দলের লোকেদের জিজ্ঞাসা করলেন, সেই ট্যাক্সি চালক কে ছিলেন? আমি তার সঙ্গে দেখা করতে চাই। এলিনার দলের লোকেরা বিক্রমকে খোঁজার চেষ্টা করল, কিন্তু বিক্রমকে কোথাও খুঁজে পাওয়া গেল না। তারা কেবল এতটুকুই জানতে পেরেছিল যে তার নাম বিক্রম এবং সে মুম্বাইয়ে ট্যাক্সি চালায়। এই বড় মুম্বাই শহরে কাউকে খুঁজে বের করার জন্য এটি যথেষ্ট তথ্য ছিল না। বিক্রমের কোনো ফোন নাম্বার বা নির্দিষ্ট ঠিকানা ছিল না। সে কোনো নির্দিষ্ট কোম্পানির জন্য কাজ করত না, বরং নিজের ব্যক্তিগত ট্যাক্সি চালাত। এলিনা হতাশ হয়ে পড়লেন। তার মনে হল যে তিনি সেই মানুষটির সঙ্গে আর কখনো দেখা করতে পারবেন না যিনি তার জীবন বাঁচিয়েছিলেন।
কিন্তু এলিনা হাল ছাড়লেন না। তার বিশ্বাস ছিল যে তিনি বিক্রমকে খুঁজে বের করবেনই। তিনি তার তথ্যচিত্রের কাজও থামিয়ে দিলেন এবং বিক্রমকে খোঁজার কাজে লেগে গেলেন। তার মনে হল যে বিক্রমের গল্প তার তথ্যচিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হবে।
কয়েক সপ্তাহ ধরে এলিনা বিক্রমকে খুঁজতে থাকলেন, কিন্তু তিনি কোনো সাফল্য পেলেন না। তিনি হতাশ হয়েছিলেন, কিন্তু হাল ছাড়লেন না। একদিন এলিনা একটি পুরনো এলাকায় খোঁজ করছিলেন। তিনি একটি ব্যস্ত মোড়ে ছিলেন, যেখানে অনেক ট্যাক্সি দাঁড়িয়েছিল। তার দলের একজন সদস্য পাশের একটি স্থানীয় চাওয়ালাকে জিজ্ঞেস করল, এখানে কি বিক্রম নামে কোনো ট্যাক্সি চালক আছে? চাওয়ালা কিছুক্ষণ ভাবল এবং তারপর একটি ট্যাক্সির দিকে ইঙ্গিত করে বলল, হ্যাঁ, ওই দেখুন বিক্রম ভাই, তিনি তার ট্যাক্সিতে বসে আছেন। এলিনার বুক খুব দ্রুত স্পন্দিত হতে লাগল। তার মনে হল যে এটি সেই বিক্রম। এলিনা তৎক্ষণাৎ বিক্রমের দিকে ছুটে গেলেন। তিনি বিক্রমকে দেখলেন। বিক্রম তার ট্যাক্সিতে বসে একটি পুরনো হিন্দি বই পড়ছিল। এলিনা ধীরে ধীরে তার নাম ধরে ডাকলেন, বিক্রম। বিক্রম মাথা তুলল এবং এলিনাকে দেখল। সে বিস্মিত হয়ে গেল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার মনে হল যে এই সবই একটি স্বপ্ন। এলিনা বিক্রমকে জড়িয়ে ধরলেন। তার চোখে জল ছিল। তিনি বললেন, বিক্রম, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কতদিন ধরে খুঁজছি। বিক্রম এলিনাকে দেখল এবং হাসল। সে বলল, আমি তো এখানেই ছিলাম, আমি আমার ট্যাক্সি চালাচ্ছিলাম। এলিনা বললেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তুমি নিজের রক্ত দিয়ে আমাকে একটি নতুন জীবন দিয়েছ। আমি তোমার এই ঋণ কখনো শোধ করতে পারব না। বিক্রম বলল, আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি, আমার কোনো ঋণের প্রয়োজন নেই।
এলিনা বিক্রমকে দেখলেন। বিক্রমের সরলতা এবং সততা তাকে খুব প্রভাবিত করল। তিনি বললেন, বিক্রম, আমি তোমাকে কিছু দিতে চাই। আমি তোমাকে একটি নতুন জীবন দিতে চাই। বিক্রম এলিনাকে দেখল। তার মনে হল যে এলিনা তাকে টাকা দিতে চলেছেন, কিন্তু বিক্রমের টাকার দরকার ছিল না। সে শুধু তার মা শোভা দেবী এবং বোন মিশাকে খুশি দেখতে চেয়েছিল। সে তার জীবন নিয়ে সন্তুষ্ট ছিল। কিন্তু এলিনা বললেন, আমি তোমাকে টাকা দেব না, আমি তোমাকে একটি নতুন জীবন দিতে চাই। এলিনা বিক্রমকে একটি নতুন জীবন শুরুর প্রস্তাব দিলেন। তিনি বিক্রমকে বললেন, তুমি তোমার ট্যাক্সি ছেড়ে আমার সাথে কাজ করতে পারো। তুমি আমার দলের অংশ হতে পারো এবং তুমি আমাকে আমার তথ্যচিত্র সম্পূর্ণ করতে সাহায্য করতে পারো। তুমি জানো, তোমার গল্প আমাকে খুব অনুপ্রাণিত করে এবং আমি চাই যে এই গল্পটি সারা বিশ্বে পৌঁছাক। বিক্রম হতবাক হয়ে গেল। সে কখনো ভাবেনি যে তার জীবনে এত বড় পরিবর্তন আসতে পারে। কিন্তু এলিনা বিক্রমকে নিশ্চিত করলেন যে এটি তার জন্য সঠিক হবে। তিনি বললেন, তুমি আমার সাথে কাজ করে অনেক কিছু শিখতে পারবে। তোমার জীবন পুরোপুরি পাল্টে যাবে এবং তুমি তোমার মা এবং বোনকেও একটি ভালো জীবন দিতে পারবে। বিক্রম ভাবল, এটি একটি খুব বড় সিদ্ধান্ত ছিল, কিন্তু তার মনে হল যে এটি একটি সুযোগ যা তার হারানো উচিত নয়। সে এলিনাকে বলল, আমি তোমার কথায় বিশ্বাস করি এবং আমি তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। এলিনা খুব খুশি হলেন। তিনি বিক্রমকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তোমার কোনো অনুশোচনা হবে না, আমি তোমার জীবনকে আরও ভালো করে তুলব।
বিক্রম এবং এলিনা একসাথে কাজ করতে লাগল। বিক্রম এলিনাকে শহর সম্পর্কে, মানুষের জীবন সম্পর্কে অনেক কিছু শেখাল। এলিনাও বিক্রমকে অনেক কিছু শেখালেন, বিশ্ব সম্পর্কে, সমাজ সম্পর্কে, এবং তিনি বিক্রমকে এটাও শেখালেন যে সে কারোর চেয়ে কম নয় এবং তার মধ্যে অনেক প্রতিভা আছে। বিক্রম খুব কঠোর পরিশ্রম করল। সে তার দুর্বলতাগুলোকে দূর করল এবং তার দক্ষতা বাড়াল। সে একজন ভালো মানুষ হয়ে উঠল এবং এলিনার সাথে কাজ করে খুব খুশি ছিল। এলিনাও তার তথ্যচিত্র সম্পূর্ণ করলেন। তার তথ্যচিত্র খুব সফল হয়েছিল এবং তিনি অনেক পুরস্কার পেয়েছিলেন। তিনি তার তথ্যচিত্রে বিক্রমের গল্পকে একটি বিশেষ স্থান দিয়েছিলেন এবং তিনি বিশ্বকে বলেছিলেন যে কিভাবে একজন সাধারণ ট্যাক্সি চালক তার জীবন বাঁচিয়েছিল। এলিনা বিক্রমকে জিজ্ঞেস করলেন, বিক্রম, তোমার কি চাই? আমি তোমাকে সব কিছু দিতে পারি। বিক্রম এলিনাকে দেখল। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল। সে বলল, এলিনা, আমার টাকা চাই না, আমার একটি স্বপ্ন পূরণ করতে হবে। এলিনা বিস্মিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, কি স্বপ্ন? বিক্রম এলিনাকে নিজের জীবনের গল্প শোনাল, কিভাবে তার মা শোভাদেবীর স্বাস্থ্য প্রায়শই খারাপ থাকে এবং বোন মিশার বিয়ের জন্য যথেষ্ট টাকা নেই। সে জানালো যে তার বস্তিতে, যেখানে সে থাকে, কোনো ভালো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র নেই। ছোট বাচ্চাদেরও চিকিৎসার জন্য অনেক দূরে শহরে যেতে হয় এবং গরিব মানুষরা প্রায়ই টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না। সে বলল, এলিনা, আমি আমার বস্তিতে একটি ছোট স্বাস্থ্যকেন্দ্র খুলতে চাই। এমন একটি কেন্দ্র যেখানে গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাবে। এমন একটি কেন্দ্র যেখানে চিকিৎসার অভাবে কোনো শিশু মারা যাবে না। এলিনা বিক্রমের গল্প শুনলেন এবং তার চোখে জল এলো। বিক্রমের সরলতা এবং মানবতা তাকে খুব প্রভাবিত করল। তিনি বললেন, বিক্রম, তুমি একজন খুব ভালো মানুষ। আমি তোমাকে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করব। এলিনা বিক্রমকে জড়িয়ে ধরলেন। তার মনে হল যে বিক্রমের গল্প তার তথ্যচিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হবে।
এলিনা তার তথ্যচিত্রের কাজ আবার শুরু করলেন, কিন্তু এইবার তার লক্ষ্য শুধু ভারতের সংস্কৃতি দেখানো ছিল না। তার লক্ষ্য ছিল বিক্রমের গল্পকে বিশ্বকে দেখানো।
তিনি বিক্রমের গল্পকে তার তথ্যচিত্রের মূল বিষয়বস্তু করলেন। তিনি বিক্রমের সাথে তার বস্তিতে গেলেন, মানুষের সঙ্গে কথা বললেন এবং তাদের গল্প শুনলেন। তিনি দেখলেন যে বিক্রম কতটা ভালো মানুষ এবং মানুষ তাকে কতটা ভালোবাসে। এলিনা তার তথ্যচিত্রে বিক্রমের সরলতা, সততা এবং মানবতাকে দেখালেন। তিনি দেখালেন যে কিভাবে একজন সাধারণ ট্যাক্সি চালক নিজের রক্ত দিয়ে একজন বিদেশি পর্যটকের জীবন বাঁচিয়েছিলেন এবং তারপর তিনি তার জীবনকে একটি নতুন উদ্দেশ্য দিয়েছিলেন। তিনি দেখালেন যে কিভাবে বিক্রম তার বস্তিতে একটি স্বাস্থ্যকেন্দ্র খোলার স্বপ্ন দেখেছিলেন এবং কিভাবে এলিনা তাকে তা পূরণে সাহায্য করেছিলেন। এলিনা তার তথ্যচিত্রটি বিশ্বজুড়ে দেখালেন। তথ্যচিত্রটি খুব জনপ্রিয়তা লাভ করল। মানুষ বিক্রমের গল্প দেখল এবং তারা খুব প্রভাবিত হয়েছিল। বিক্রমের সরলতা, সততা এবং মানবতা তাদের খুব প্রভাবিত করল। তথ্যচিত্রটি অনেক পুরস্কার পেয়েছিল। এলিনা একজন সফল সাংবাদিক হয়ে গেলেন, কিন্তু বিক্রমের গল্পটি বিশ্বকে দেখাতে পেরে তিনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন। এলিনা তার তথ্যচিত্র থেকে যে টাকা উপার্জন করেছিলেন, সেই টাকা তিনি বিক্রমের স্বাস্থ্যকেন্দ্রটি তৈরি করতে ব্যবহার করলেন। তিনি তার সমস্ত শক্তি এবং সমস্ত সম্পদ ব্যবহার করলেন। তিনি শহরের সেরা ডাক্তার এবং নার্সদের স্বাস্থ্যকেন্দ্রে কাজ করার জন্য ডাকলেন। তিনি স্বাস্থ্যকেন্দ্রকে আধুনিক সরঞ্জাম দিয়ে সজ্জিত করলেন। মাত্র কয়েক মাসের মধ্যে বিক্রমের স্বপ্ন পূরণ হল। তার বস্তিতে একটি চমৎকার স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়ে গেল। স্বাস্থ্যকেন্দ্রটির নাম রাখা হল Bikram Elina charity health centre. এটি কেবল একটি স্বাস্থ্যকেন্দ্র ছিল না, বরং আশার একটি প্রতীক ছিল, যেখানে গরিব মানুষরা বিনামূল্যে চিকিৎসা পেত, যেখানে চিকিৎসার অভাবে কোনো শিশু মারা যেত না।
বিক্রম স্বাস্থ্যকেন্দ্রে কাজ শুরু করল। এখন সে আর ট্যাক্সি চালাত না, সে স্বাস্থ্যকেন্দ্রের পরিচালক ছিল। সে প্রতিদিন মানুষের সাহায্য করত, সে প্রতিদিন মানুষের গল্প শুনত, সে প্রতিদিন মানুষকে নতুন জীবন দিত। তার মা শোভাদেবী এবং বোন মিশাও স্বাস্থ্যকেন্দ্রে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেন। বিক্রমকে নিয়ে তাদের খুব গর্ব ছিল। এলিনাও প্রায়ই স্বাস্থ্যকেন্দ্রে আসতেন। তিনি মানুষের সাথে কথা বলতেন, তাদের গল্প শুনতেন এবং তাদের সাহায্য করতেন। এলিনা এবং বিক্রমের বন্ধুত্ব পুরো দেশে একটি দৃষ্টান্ত হয়ে উঠল। মানুষ তাদের অনুপ্রেরণার উৎস হিসেবে দেখত। তারা প্রমাণ করে দিয়েছিল যে মানবতাই এই বিশ্বের সবচেয়ে বড় শক্তি। একদিন বিক্রম এবং এলিনা স্বাস্থ্যকেন্দ্রের ছাদে বসেছিলেন। সূর্য ডুবছিল এবং আকাশে লাল আভা ছড়িয়েছিল। বিক্রম বলল, এলিনা, তুমি আমার জীবন বদলে দিয়েছ। এলিনা হাসলেন, না বিক্রম, তুমি আমার জীবন বদলে দিয়েছ। তুমি আমাকে শিখিয়েছ যে আসল সম্পদ টাকা নয়, মানবতা। বিক্রম হেসে বলল, এলিনা, এই সবই ঈশ্বরের করুণা।
বিক্রম বলল, এলিনা, আমার স্বপ্ন পূরণ হয়েছে। এখন আমি আমার জীবনে খুশি। এলিনা বিক্রমের কাঁধে হাত রাখলেন। বিক্রম, এটি শুধু তোমার স্বপ্ন নয়, এটি সেই প্রতিটি মানুষের স্বপ্ন যার আশার প্রয়োজন, এবং আমরা এই স্বপ্নটিকে সবসময় বাঁচিয়ে রাখব। বিক্রম এবং এলিনা স্বাস্থ্যকেন্দ্রটিকে আরও বড় করার সিদ্ধান্ত নিলেন। তারা শহরের অন্যান্য অংশেও স্বাস্থ্যকেন্দ্র খুললেন। তারা মানুষকে বিনামূল্যে শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ দিলেন। তারা মানুষকে স্বাবলম্বী হতে সাহায্য করলেন। বিক্রম এবং এলিনার গল্প পুরো দেশে একটি দৃষ্টান্ত হয়ে উঠল। মানুষ তাদের অনুপ্রেরণার উৎস হিসেবে দেখত। তারা প্রমাণ করে দিয়েছিল যে একজন সাধারণ মানুষও অসাধারণ কিছু করতে পারে।
এই গল্পটি আমাদের শেখায় যে মানবতার কোনো মূল্য হয় না। যখন আপনি অন্যের কষ্টকে নিজের করে নেন, তখন ভাগ্য আপনার পদতলে সেই সব কিছু রেখে দেয় যার আপনি কখনো কল্পনাও করেননি। একজন ট্যাক্সি চালকের নিঃস্বার্থ মনোভাব এবং একজন বিদেশি সাংবাদিকের মানবতা একত্রিত হয়ে এমন একটি ইতিহাস রচনা করেছিল যা হাজার হাজার জীবনকে নতুন জীবন দিয়েছিল। এই গল্পটি এই কথার প্রমাণ যে মানবতাই এই বিশ্বের সবচেয়ে বড় শক্তি। যদি এই গল্পটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে একটি লাইক করুন। কমেন্টে জানান যে এই গল্পের কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। এই গল্পটি বেশি বেশি শেয়ার করুন, যাতে মানবতা এবং সেবার এই বার্তাটি প্রতিটি ঘরে পৌঁছায়। আর এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।